গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে বিয়ে বাড়ির দিন, পরের দিন সকালে। তো সকালে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, তো কি করব দেখো মশারি নিয়েই তোমাদের সাথে ক্যামেরা অন করে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। এই যে এটা হচ্ছে আমার এক বোন, আমার তোমাদের দাদা ভাই, পাশের মশারিতে সবাই আছে। তো এখানে দুটো মশারি টাঙিয়ে আমরা শুয়েছিলাম, জানো তো। আসলে একটা অন্য ঘর দেওয়া হয়েছিল, তার ঠান্ডা মশারি তো টাঙাতেই হবে। আর এই হচ্ছে আমার বোনঝি আর বোনঝির বর।
আমার শাশুড়ি মা রাগ ভাঙাচ্ছে, এখন সব রাগ মিটে গেছে। একে একবার খাওয়াও, শাশুড়ি মাকে খাওয়ালে না, একে একবার খাওয়াও, একবার।
না, আমি খাবো
হ্যাঁ এই তো,
ও বাবা, মাই তো খাইছো, আর কি খাওয়াবো আমি?
আর তুমিও একবার খাওয়া দাও, কারোর মনে দুঃখ দিতে নেই।
দেখি আমার ছোট বউটা, আমার ছোট বউ,
ওই বড় বউ, বড় বউ তাহলে কোথাও আছে কি ছোট বউ?
আমার ছোট্ট বউ না, ও বাচ্চা তো এখন, ছোট বউ।
না, গালেরটা শেষ করো।
আমি করিস নি তো।
দেখো তোমার হাতটাও তো সাইডে নিয়ে আসা হয়ে গেল।
পরে কথা হবে।
এটা রাখো।
ছোট বউ আমার দেখি, আরে বাবা, ছোট বউ বলছে কোন থেকে, ভালো করে ফোকাস চাই।
হ্যাঁ ফোকাস,
হ্যাঁ, আরে এ ফোকাস নেই তো।
এই হাতটা নামো। দে, আমি একেবারে তুলে রাখি।
ওইদিকে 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 ওইদিকে।
এদিকে এদিকে,
ভিডিও করছো?
আমার ভিডিওই চলছে।
আচ্ছা, এখানে না দিদির রাগ ভাঙানো হচ্ছিলো। তো দিদির রাগটা এই কারণেই হয়েছিল, 9 দিন তো বাড়ির বাইরে বেরোতে নেই, মানে আর ওরা তো বেরিয়েছিল আমার বোনঝি আর বোনঝির বর। আসলে সেদিন ছিল আমার ভাইপোর জন্মদিন, তো কেক কিনতে গিয়েছিল, তো কাউকে না বলেই গিয়েছিল। তো সেই জন্য না দিদি খুব রেগে গিয়েছিল, আর দিদির আর কি রাগ ভাঙানো হচ্ছিলো ওটা তো দেখতেই পেলে দিদি হেসে ফেলেছে। তো তোমাদের ওখানে মানে ওটা ভয়েস মানে দিইনি, ওটা রেখেই দিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর তারপরে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর এটা হচ্ছে আগ্রার তারামা মন্দির, মানে তারাপীঠের মতো মন্দিরটা। তো এখানে মানে অনেক সুন্দর জায়গা, এখানে না অনেক সিরিয়ালের শুটিং হয় এখানে। আর তারপরে এখানে বোন, আমার ছেলে, আমার দিদা, মা সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম। তো তারই কিছুটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বেশ ভালো লাগছিলো জানো তো মন্দিরটা। আবার এখানে মানে মানে ভিতরে গেলাম, মানে এখানে সব সময় ঠাকুরমশাই থাকে। তো আমরা গেলাম, আমাদের যেতে আবার ঠাকুরমশাই না মানে ভিতরে গেলাম বলে টিপ দিল, চরণামৃত দিল, সন্দেশ দিল, খেলাম। আবার তো দেখো এখানে না আবার এই যে বিছানাটা, এখানে আবার মাকে শোয়ানো হয় বলছিল রোজের, মানে এই যে ঠাকুরমশাই ইনি সবসময়ই এখানে থাকেন। বেশ ভালো লাগছিল আমার। আর দেখো তোমাদের সাথে একটু মাকে শেয়ার করছি, দেখো খুব ভালো লাগছিল। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। আর সত্যি তোমরা এত সুন্দর সুন্দর ভিডিও দেখে কমেন্ট করো তো যে খুব ভালো লাগে, আর মানে ভিডিও করার ইচ্ছাটা আরও আরও বেড়ে যায়। তো দেখো তার পাশে, এর আশেপাশে অনেক কিছু মন্দির আছে, মানে শুধু তারা মা নয়, এখানে রাধা কৃষ্ণ আছে, শিব ঠাকুর আছে। এইটা হচ্ছে শিব ঠাকুর আছে। আর আমরা যখন এসছি তো তখন দুপুরের ভোগ দেওয়া হচ্ছে। আর দেখো এটাও আমি তোমাদের সাথে এত মানে সুন্দর জায়গা না, মানে ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে জানি না, আমাদের তো খুব খুব সুন্দর লেগেছে। আর তোমাদের দাদাভাই কি যখন পরে দেখছে তো বললে না তো তাহলে যেতাম। এবার ওখানে তো আরও জামাইবাবুরা ছিল আর ছিল, তাদের সাথে ব্যস্ত ছিল, তো যেতে পারেনি। ও কিন্তু খুব মিস করছিল। আর দেখো এখানে কিন্তু শিব ঠাকুরের মানে যেসব এগুলো আছে সবই আছে এখানে, মানে মালা দিয়ে যে একটা মানে শিব ঠাকুরের একটা কাহিনী আছে তো সেগুলো মানে সব ওই মানে ক্যামেরা মানে ছবি দিয়ে তুলে ধরেছে। আর এখানে দেখো রাধা কৃষ্ণ আছে। আর এই যে মানে গোপাল, ননী গোপাল হচ্ছে দেখো গরুর থেকে দুধ খাচ্ছে, মানে এটা একটা ছবি করে তুলে ধরেছে। আর ভিতরে আছে রাধা কৃষ্ণ। তো এটাই হচ্ছে মানে পুরনো, মানে এইখানের মধ্যে এটাই হচ্ছে পুরনো ঠাকুর, মানে অনেক আগে থেকে আছে এই মূর্তিটা। আর ওইগুলো সব নতুন করে হয়েছে, এটা পুরনো কিন্তু এটা ওই জন্য ভাঙেনি, এটাও নতুন করে সেই জন্য করে দিয়েছে, এটা আর ভাঙেনি, যেটা এটা অনেক পুরনো দিনের। তো এগুলো সব নতুন করে হয়েছে, আর এগুলো অনেক আগে থেকেই আছে। আর দেখো মা ছেলে ওরা সবাই ওখানে বসে আছে।
ওম দত্তদোম তত্তদোম দত্তদোম ধ্যায়নিত্যময়েশं রাজতগিরিনির্মম চারুচন্দ্রবতাসं রত্নাবলভো জনন্য পাদসন্নিভ বরাহ বিগ্রহস্तं প্রসন্নং পদ্মাসিনাং সমস্নাত সর্বমঙ্গলভুজै ব্যগ্রবিদিন বাসনাং বিশ্বজং বিশ্ববীজং নিখিলময় হরং ওম তস্মৈ উপকরণায় নমঃ। ওম তস্মৈ সাভিত উপকরণায় নমঃ। ওম তস্মৈ সাভিত উপকরণায় নমঃ। একদিবস দেবায় শ্রীবিষ্ণুবে নমঃ। সমস্ত সম্প্রদানায় নমঃ শিবায় নিবেদয়ামি। নমঃ শিবায় শান্তায়
তো ওখানে দেখো সব ঠাকুরকে ভোগ দেওয়া হচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে মানে আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি। তো সেদিন না প্রচুর রোদ ছিল জানো তো। আর এখানে মানে আমি ভয়েসটা দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু দিতে পারিনি, আসলে পাশেই ফিস্ট হচ্ছে তো গান হচ্ছে, সেই জন্যই দিতে পারলাম না। আর এই জায়গাগুলো না সব সিরিয়ালে শুটিং করতে আসে, তো দিদিরা না অনেক বলে যেগুলো সব শুটিংয়ে আসে, আমরা মাঝে মাঝে গেলে দেখতে পাই। আর বেশ ভালো লাগছিলো জায়গাটা জানো। আর তারপরে আমরা গঙ্গার একটু মাথায় জল দিয়ে দিলাম, যেহেতু আমরা স্নান করব না, একটু হাতে মুখে মাথায় জল দিয়ে দিলাম। আর গঙ্গার জল জানোই তো, যত নোংরা হোক যাই হোক তবুও কিন্তু গঙ্গার জল পবিত্র, আমাদের গঙ্গার জল না হলে কিছুই হয় না।
তোরা নিবি তো? নিয়েছিস?
তো এই যে আমার দুই বোন দেখো এখানে গঙ্গা জল মাথায় দিচ্ছে না ছবি তুলছে বোঝা বড় দায়। অনেক ছবি তুলেছে, অনেক ভিডিও বানিয়েছে, আর আমিও তুলেছি, আমিও কম যাই না, সেটা নিয়ে কথা না। আর এই যে দেখো আমার ছেলে এখানটাতে বসবে, তখন গঙ্গায় না প্রচুর প্রচুর স্রোত ছিল, মানে অনেকটা ভয় নিয়েই ওকে নিয়ে কিন্তু বসেছিলাম। ওর ইচ্ছা, সবাই যেহেতু যাচ্ছে ওর ইচ্ছা ও ওখানে বসবে। তো আসলে ক্যামেরাটা আমার মা ধরেছিল, ওই জন্য উল্টো করে ফেলেছিলো, তবুও তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধু যদি এতক্ষণ আমার ভিডিওটি দেখে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। চলো আজকের মতো টাটা।